জীবাত্মাকে সুখ দেব কিসে? এই যে আগে বললাম যে এত কিছু খাওয়া দাওয়ার ইত্যাদি ইত্যাদি, জীবাত্মাকে সুখ দিলাম। তাহলে পরমাত্মার সুখটা কি? কৃষ্ণ কথা, যে হরিনাম ভাগবতী কথা, সেই পরমাত্মা যখন সুখ লাভ করবে তখন এটা চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনে গিয়েছিলেন দেখবেন, তখন ঝাড়খণ্ডের পথে তখন দেখবেন মহাপ্রভু সম্মুখে অনেকগুলো ব্যাঘ্র হস্তি তারা নৃত্য করছে। তাহলে ব্যাঘ্র হস্তি মহাপ্রভু নৃত্য করছে, তখন তো তাকে সঙ্গে সঙ্গে ঘাট মুটকে দিতে পারতো, কিন্তু পারলো না কেন? ওই যে পরমাত্মার সঙ্গে পরমাত্মার যখন মিলন হলো, ওই ব্যাঘ্রটা তখন তার হিংসের কথা ভুলে গেল। আজকে সেই পরমাত্মা সুখের জন্য আমরা যেই হরি কথা কৃষ্ণ কথা আমরা শ্রবণ করব, এই জন্যই সেই পরমাত্মাটা সুখ লাভ করে তখনই যখন আমরা তাকে এই ভাগবতী কথা যত কিছুই আমরা করি না কেন তার আত্মা সুখ লাভ করতে পারে না। এই জন্য আত্মা সুখ লাভ করে তখনই যখন আমরা তাকে এই হরি কথা শ্রবণ করানো যাবে। যেটা চৈতন্য মহাপ্রভু তিনি এই হরিদাস ঠাকুরের ক্ষেত্রে তিনি শিক্ষা দিয়েছেন, সেই চৈতন্য চরিতামৃতের কথা নিয়ে আমরা কিছু আলোচনা করব যে মহাপ্রভু কলিযুগে শ্রেষ্ঠ নামের ব্যবস্থা করলেন। সরাই সৈকতানি তানি রাত্রি কানিহি, কলিযুগে মহামন্ত্র সমত জীবতারণে। এই কলিযুগে যে হরিনাম দ্বারা সিদ্ধ হবে সেটা মহাপ্রভু বললেন। কি বললেন? বলে প্রতি যুগের এক একটা ব্যবস্থা ছিল। যেমন সত্যযুগে কি করতাম? ধ্যান ধারণা করে ভগবান। ত্রেতায় কি ছিল? যজ্ঞ আদি করে। দ্বাপরে কি ছিল? সেবা। যশোমতী মা সে গোপাল সেবা দিয়েছে, সেবা। কিন্তু কলিযুগে কি করলেন মহাপ্রভু? তৎ হরিনাম সংকীর্তন বলে কলিযুগে কলিজীবের মানে অল্প আয়ু অল্প সময়, তাদের আয়ুর কোনো পরিমাণ নেই। তাই মহাপ্রভু জীবকে শিক্ষা দিলেন তোমরা একবার হরিনাম করো, হরিনামের দ্বারা তুমি সিদ্ধ হবে। তাই হরিনামের দ্বারাই একমাত্র মহাপ্রভু বললেন তার আত্মা সুখ লাভ করবে। কিছুই যদি আমরা ভগবানের সেবা করি, যদি মন্ত্রতন্ত্র কিছুই জানি না, গীতায় বলেছে পত্রং ফলং পুষ্পং তোয়াং জমি ভোক্তা প্রযচ্ছতি তদহং পহিত স্বামী প্রজ আত্মন। বলে যদি তুলসী পত্র দিও ভগবানকে, তুমি জল গঙ্গা জল দিও সেবা দাও, তাতে ভগবান খুশি হবে। কারণ এই জন্য মহাপ্রভু তাই চিন্তা করে তিনি এই কলিযুগে হরিনাম ব্যবস্থা করলেন। যিনি ব্রজের কৃষ্ণ, আমার ব্রজেন্দ্র নন্দন ভজে যে জন সফল জীবনতা।
ওই আমার
ব্রজেন্দ্র নন্দন
ভজে রে নন্দন সফল কীর্তন যা।
আজ ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার।
ওই আমার ব্রজেন্দ্র নন্দন ভজে রে জন সফল জীবের যা।
ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন, সেই ব্রজের নন্দনন্দন কৃষ্ণ তিনি কি করেছেন এই কলিযুগে রাধা ভাব কান্তি অঙ্গে ধারণ করে মহাপ্রভু রাধারানীর যে ভাব মূরতির প্রকাশ আর অন্তরে কৃষ্ণ নিয়ে মহাপ্রভু কলিযুগে আজকের দুই দেহ এক আত্মস্বরূপে নিয়ে তিনি হরিনাম সংকীর্তন করছেন। আর মহাপ্রভু আসার আগেই ব্রজের নন্দনন্দন কৃষ্ণ ব্রজলীলাতে যখন তিনি সকাল সকাল যশোদার কাছ থেকে তিনি ওই গাভী চড়াতে যেতেন, তখন কাম্যবনে গিয়ে স্বয়ং ভগবান তিনি দেখছেন সখারা তারা সবাই গেছে, তাদের যেসব খাওয়ার বস্তুগুলো নিয়ে গিয়েছিলেন সেইগুলো নিজে খাচ্ছে, সখাদের খাওয়া দিতে দিতে। এমন সময় দেখলেন কি ব্রহ্মা দেখছে বলে কি যে নাকি ভগবান হবে, সে আবার সখাদের এরকম ভাবে এঁঠো ফল খাবে, তো ভগবান বলে আমি মেনে নিতে পারি না। ভগবানকে পরীক্ষা করবার জন্য নবলক্ষ ধেনু হরণ করেছিল বৃন্দাবন, আর সেটা গিরিরাজ গোবর্ধনের সন্নিকটে সেগুলো চুরি করে গুহার মধ্যে রেখেছে। একবার নয়, নবার চুরি করেছে। এইভাবে নবলক্ষ ধেনু হরণ করতে করতে আবার সখাদের সঙ্গে ভগবান কৃষ্ণ ওই বৃন্দাবনে তিনি শুরু করেছিলেন খেলা তোরা সুন্দর সা,
খেলা তোরা সুন্দর
খেলা তোরা সুন্দর সা,
খেলা তোরা সুন্দর
আয় খেলা তো আজি খেলা
আজি খেলা তো আজি খেলা তো
আয় খেলা তোরা সুন্দর সা,
খেলা তোরা সুন্দর রাম।
বৃন্দাবনে শুরু করলেন এইভাবে খেলা। আর খেলতে খেলতে সখাদের সঙ্গে খেলতে খেলতে এমন সময় পিতামহ ব্রহ্মা তিনি ভগবানের এই নবলক্ষ ধেনু চুরি করার পরে তাকে অভিশাপ দিলে, বলে যাও তুমি এই যুগে তুমি যে অপরাধ করেছো এই অপরাধের শাস্তি তোমার কি হবে জানো? তোমাকে এত উদ্ধার হবে না দ্বাপর লীলাতে। কলিযুগে আমি যখন মহাপ্রভু অর্থাৎ জগন্নাথ মিশ্রের ঘরে আমি জন্মগ্রহণ করব, তোমার জন্ম সেই জায়গা হবে সেই বাংলাদেশে। এখানে শাস্ত্র প্রমাণ আছে। এই হরিদাস ঠাকুর নাকি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু না, হরিদাস ঠাকুর বাংলাদেশে সেখানে ব্রাহ্মণ বংশেই জন্মগ্রহণ করেছিলেন। বাবার নাম মনোহর চক্রবর্তী আর মায়ের নাম তারা দেবী। কিন্তু তখনকার সময়ে মুসলমান সমাজপতিরা এই হিন্দুদের উপরে এমন ভাবে তারা ঘরে একদিন আগুন জ্বালিয়ে দিয়েছিলেন, তখন তাদের যে যার সন্তানকেও ফেলে রেখে তারা যে যার প্রাণ বাঁচাবার জন্য তারা বেরিয়েছে। কিন্তু ওই ছোট্ট পুত্র যে ছিল তাকেও ফেলে রেখে চলে গেছে। চিৎকার করে কাঁদছে ছোট্ট শিশু। কিন্তু মুসলমান সমাজপতিদের মধ্যে হাবিবুল্লাহ মিয়া বলে একজন ছিলেন, তিনি বললেন, না, আমার তো কোনো পুত্র সন্তান নেই, আমি একটা কাজ করি, পুত্র সন্তানটিকে নিয়ে আমি ঘরে বসে। দেখতে দেখতে একটু বড় হলো ওই ছেলেটা, এখন ও তো হরিনাম কৃষ্ণ নাম ছাড়া আর কোনো জানে না। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে বা পালিত হয়েছে বটে, কিন্তু ও সব সময় হরিনাম করে, কৃষ্ণ নাম করে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখায় নাম, হরি নাম মধু মাখায় নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা মধুমাখা
আজ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম, হরি নাম মধু মাখা এই নাম। কৃষ্ণ এই নাম জপরে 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 রসনা, জপরে মধুমাখা কৃষ্ণ নাম, সুধা মাখা এই নাম। আজ কৃষ্ণ কেশব কৃষ্ণ সুধা মাখা এই নাম, হরি নাম মধু মাখা
এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
এই নাম জপ হলো আপনারে, হরি না হরি।